Hey guys, welcome back to my another video. তো গাইস, বাঙালি মানে বারো মাসে তেরোটি পার্বণ। তো আজকে আবার বাঙালির একটা বিশেষ পার্বণ। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো প্রথমে আমার এবং আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাই মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো মকর সংক্রান্তির দিনে আমরা এখন বাইরেছি ব্লগ করতাম। তো এখন আমরা যাবো আলপনা গ্রাম। তো ওইখানে মকর সংক্রান্তির দিনে তারা পুরো বাড়ির মধ্যে আলপনা করে রাখে এবং যে ঘরের দেওয়াল, বারিন্দা সব জায়গায় সম্পূর্ণ মানে গ্রামটা ওই আলপনা দিয়া খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। তো ওই জিনিসটা দেখার জন্যই আজকে বাইরেছি। তো আজকে ফার্স্ট টাইম আমি যাইতেছি ওই জায়গা। তো এর আগে আমি আর গেছি না, কোনো এক্সপিরিয়েন্সও নাই আমার। তো চলো যাই দেখি কতটুকু তোমাদের দেখাইতে পারি বা কতটুকু আলপনা তারা করছে। তো যাইয়া দেখা হইতেছে ওইখানে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
দুই দিন। তো চলো আলপনা গ্রামের কিছু দৃশ্য তোমাদের দেখাই।
দেখতেছো পিছনে কি সুন্দর করে তারা আলপনা করে রাখছে, এই যে ওয়ালের দেওয়ালে দেখতেছো যে উঠানের মধ্যে আলপনা করা আছে, চারিদিকে শুধু সব দিকে যেদিকে চাইবে এদিকে আলপনা করে রাখছে তারা। এদিকে দেখতেছো ঘরে মানে চারিদিকে ঘরে চারিদিকে আলপনা করে রাখছে টোটালি। তো গাইস সামনে একজন কাকা রে পাইছি, তো চলো এই গ্রামের কিছু অজানা তথ্য কাকার থেকে জানা যাক। কবে থেকে শুরু হয়েছে বা কত বছর আগে থেকে আর্টটা করছে?
এটা এটা আরম্ভ হয়েছে দুই বছর, আজকে এই বছর তিন তৃতীয় বছর।
তৃতীয় বছর।
কিন্তু এর আগে আমরা সারা জীবনই আমরা বাড়ির মধ্যে পৌষ সংক্রান্তির সময় আমরা আলপনা পৌষ সংক্রান্তি, এটারে মকর সংক্রান্তি কয়।
আলপনা হ্যাঁ, তো এই আর্টগুলা কি আপনারা নিজেরাই করছেন?
আটগুলা আর্ট কলেজের কিছু সংস্কার ভারতীয় একটা সংস্থা আছে, এটার কিছু লোক আসলো, তারাও করছে।
আইছিল।
আর আমরা পাড়াতে যারা আসলো মেয়ে লোক, তারা দিয়া একত্রিত ভাবেই করছে।
আচ্ছা আচ্ছা, তো প্রত্যেক বছরই এখন এরকম ভাবে অনুষ্ঠান হইব?
হ্যাঁ, প্রত্যেক বছর এইভাবে হইতেছে।
আচ্ছা, এই এখন যে রং টং যে ওইটা যাইতাছে এটা কি আর নতুন করে আপডেট হইব নি?
নতুন করে আবার করব।
সামনে আপডেট করাইব না?
হুম, সামনে। হ্যাঁ
ঠিক আছে, খুবই ভালোই লাগলো আপনারা এই যে বাঙালির ঐতিহ্যটা এখনো বজায় রাখছেন,
হ্যাঁ, এটা আমরা সারা জীবনেই ইচ্ছা হচ্ছে আর কি।
কারণ ওখানে যে দিন আইতাছে বাঙালির যে যে উৎসব ওইগুলা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুইলা যাইতেছে গা।
হুম,
তো আপনারা এখনো ওই বাঙালির ঐতিহ্যটা এখনো বজায় রাখছেন, তো ওই জিনিসটা ভালোই লাগলো দেখা।
বজায় রাখ। হুম।
তো গাইজ দেখছো এইদিকে চোদ্দ দেবতার মার মন্দিরও বানিয়ে রাখছে মাটি দিয়ে খুব সুন্দর করে, এবং তারই সাইডে ঊনকোটি এবং অন্য অন্য জায়গার যে চিত্র ওইগুলো তারা মাটি দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে বানাইছে। যে এই যে বাড়িঘরটি এটির মধ্যে কিন্তু তারা থাকে, মানে খুবই সুন্দর লাগে গ্রামটা। তো আমার তো
তো গাইজ দেখছো আলপনা গ্রামে কি কি আছে। তারা এখনো বাঙালিদের যে ঐতিহ্যটা ওইটা এখনো তারা এই গ্রামে ধরে রাখছে, খুব সুন্দর করে আর্ট করে রাখছে দেওয়ালে দেওয়ালে এবং পুরো ওটা নিয়ে তারা খুব সুন্দর করে, মানে কইতে গেলে পুরো গ্রামটারে তারা আর্ট করে রাখছে একদম। তো এখন তো আমাদের যে বাঙালিদের যে উৎসবগুলো ওইটি তো আস্তে আস্তে বিলুপ্ত এর পথে যাইতেছে গা। তো ওই গ্রামে আয়েসেরা আবার আমরা যে বাঙালির যে ঐতিহ্যটা ওইটা আবার দেখলাম যে তারা এখনো ধরে রাখছে ওই জিনিসটা। তো খুব সুন্দর লাগলো গ্রামটাতে এসেরা। তো বিকালবেলা এখানে প্রোগ্রাম হয় দুই দিন প্রত্যেক বছর, এই বছর লিয়ে তিন বছর হইব। তো গত দুই বছর আগের থেকেই তারা এরকমভাবে প্রোগ্রাম করে বা আর্ট টার্ট করলো। তো আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। দেখা হইতেছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। এই দুনিয়া এভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে কোথাও একদিন গিয়ে থেমে যাবে।